আমি এই মুহূর্তে একটা ব্রয়লার মুরগির শেডে আছি। এখানে বর্তমানে 1800 মুরগি আছে। মুরগির বয়স কিন্তু 21 দিন চলতেছে। মাশাআল্লাহ, এই যে দেখেন মুরগিগুলোর গ্রোথও কিন্তু চমৎকার। আর এই শেডটাতে টোটালি পানি পানের যে অটোমেটিক ওয়াটারিং সিস্টেম কাপ নিপলটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন কত চমৎকারভাবে মুরগিগুলো সারিবদ্ধভাবে কাপ নিপল থেকে পানি পান করতেছে। তো এই অত্যাধুনিক পানির অটোমেটিক সিস্টেমগুলো ব্যবহার করলে কিন্তু ফার্মের কাজের ঝামেলা একেবারে কমে যায়, কর্মচারীর বেতন বাঁচে। এছাড়া খামারি এই ফার্ম করার পাশাপাশি অন্যান্য কাজেরও পর্যাপ্ত সময় পায়। আর এই সিস্টেমগুলো কিন্তু দামেও খুব একটা বেশি না, অনেকটাই সাশ্রয়ী। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির এই ধরনের অটোমেটিক পানির system, cup drinker, bell drinker এবং অত্যাধুনিক মডেলের খাবার পাত্রগুলো শখের খামার দিচ্ছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো পরিমাণ প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শখের খামারের সাথেই থাকুন।